শীতের আমেজ শেষ হতে না হতেই ময়মনসিংহের ভালুকায় উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল ভালুকা সরকারি কলেজের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পিঠা উৎসব।
আজকে আমাদের ভালুকা সরকারি কলেজে ছত্রিশে জুলাই পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমরা খুব আনন্দিত এই পিঠা উৎসবে। আমরা চাই প্রতি বছর যাতে এই পিঠা উৎসব হয়।
সকালে অনুষ্ঠানের শুরুতে কুরআন তেলাওয়াত, জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুভ সূচনা হয়।
তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাস আমার।
পনেরোটি স্টলে বিভিন্ন রকমের পিঠার সমাহার ছিল চোখে পড়ার মতো। দেশের বিভিন্ন জেলায় মিষ্টি পিঠার আয়োজন ও দর্শনার্থীদের ভিড়ে এক মিলন মেলায় পরিণত হয় কলেজের মাঠ। উক্ত বার্ষিক ক্রীড়া ও পিঠা উৎসবে ভালুকা সরকারি কলেজের অধ্যক্ষ আ নওয়ামা শাহাদাত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নায়েমের পরিচালক আতিকুল ইসলাম পাঠান। অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থা পরিচালনা করেন অধ্যাপক হাদিসুর রহমান খান, মাহবুবুর রহমান, ফেরদৌসী খানম। উপস্থিত ছিলেন কলেজের উপ অধ্যক্ষ কামরুজ্জামান তুহিন সহ বিভিন্ন নেতৃবৃন্দ।